জাতীয় মাছ ইলিশ, আর এই ইলিশ দিয়ে যে কোনো কিছু রান্না করলে এর স্বাদ হয় অতুলনীয়, এর স্বাদে ঘ্রাণে ভরপুর। আর এই ইলিশ মাছের সাথে যদি হয় সিম, টমেটো, আলু, তাহলে তো একদম জমে যায়। আমার কাছে সিম, আলু, টমেটো দিয়ে ইলিশ মাছ ভীষণ ভালো লাগে। আমরা সকলেই জানি সিম হলো শীতকালীন সবজি, তো এটা আনসিজনে এমন ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার ঘরে রান্না করা একটি রেসিপি শেয়ার করব। এটা অতি সাধারণ একটা রেসিপি। আজকে ইলিশ মাছ দিয়ে আমি সিম তরকারি রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সিমটা যেহেতু সিজন ছাড়া, তো খেতে অনেক সময় খুবই ভালো লাগে, আবার অনেক সময় ভালো লাগে না। তো আজকের এই সিমটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার ঘরে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা স্কিপ না করে পাশে থাকবেন এবং ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো প্রথমেই আমি ইলিশ মাছ ভাজা করতে চলে যাচ্ছি। ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, ইলিশ মাছ কম ভাজা এবং না ভেজে রান্না করলেই ভালো হয়। কিন্তু আমার ঘরে আবার না ভেজে রান্না করলে আমার হাজব্যান্ড খেতে চায় না, সেই কারণে আমাকে সব মাছই রান্না করতে হয় ভাজা করে। তো আমি এখানে ইলিশ মাছগুলা দিয়ে দিচ্ছি। এগুলা ঝাটকা ইলিশ, এগুলা যে খুব বড় ইলিশ তা না, আপনারা দেখতেই পাচ্ছেন ঝাটকা ইলিশ এগুলা। তো এই মাছগুলো খুব ভালো ছিল, সম্ভবত চাঁদপুরের ইলিশ। তো এই মাছগুলোকে আমি ভেজে নেব। আমার কাছে ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারি, টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে এবং সিম দিয়ে রান্না করলে প্রচুর ভালো লাগে। শীতের সিজনে যখন সিম বের হয়, আমার ঘরে তো প্রতিদিনই সিম আনা হয়, কারণ আমার ভীষণ পছন্দ সিম তরকারি। সিম তরকারি রান্না করলে বেশিরভাগ আমিই খাই। তো কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজা করিনি, জাস্ট অল্প করে ভাজা করেছি। আসলে মাছ ভাজা বা এইসব নর্মাল তরকারি শেখানোর কিছুই নেই, আমিও শেখাচ্ছি না, জাস্ট আমি এটা আমার ঘরে রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ অনেক কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও দেই, তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পেয়ালায় উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি সিম আলু দিয়ে দিচ্ছি। আর সিম আলুটা যেই বলের মধ্যে আমি মাছগুলো মাখিয়েছিলাম লবণ হলুদ মরিচ দিয়ে, সেই বলের মধ্যেই আমি সিমগুলো একটু উল্টে পাল্টে এখানে দিয়ে দিয়েছি। এতে করে মশলাগুলো সিমের মধ্যে লেগে গেছে। তো আমি প্রায় সময় না, ধরতে পারেন আমার ঘরে বেশিরভাগ সময় আমি একেবারে ভাজার সময় একেবারে তেল দিয়ে দিই, সেই ভাজা অবস্থায় রান্না করে নিই, আমি আলাদা উঠিয়ে রাখি না। তা আমি এই সিমের সাথে এখানে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আছে। আমি এই সবগুলোকে এখন ভাজা করে নেব। তো পেঁয়াজগুলো কিন্তু এর সাথে সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো এভাবে উপরে দিয়েছি বলে যে আস্ত থাকবে সেরকম না, এটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো এবার সিমগুলোকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। যে কোনো তরকারি ভালো করে ভেজে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তা আমি সিম প্রায় সময় এরকম ভাজা করে, আর সিজনের সিমটা ভাজা না করলেও চলে, যেহেতু আনসিজনের একটু ভেজে রান্না করলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগবে। তো আমার কিন্তু ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চা চামচের মতো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি প্রায় 1 মিনিটের মতো আবার একটু ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় আর ভালো করে সিমের সাথে মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কিন্তু ভেজে নিয়েছি আদা রসুনটা, যাতে কাঁচা স্মেলটা না থাকে। তো এবার আদা রসুনের সাথেও সিমটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে বাকি মশলাগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেব। তো এর সাথে যেহেতু আমি টমেটো দেব, মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। আর এই সিজনে সিমগুলো খুব মিষ্টি হয়, ঝাল না হলে ভালো লাগবে না, তাই 2 চামচ দিয়ে দিয়েছি। 1 চামচ হলুদের গুঁড়ি দিয়েছি, 1 চামচ লবণ দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব, ভাজা করে নেব। তো এটা যেহেতু অনেকটা শুকনো হয়ে গেছে, এর মধ্যে একটু পানি দিয়ে দেব, কারণ মশলাটা কষতে হবে। ভালো করে না কষালে কাঁচা মশলার গন্ধ আসবে। তো আমি এর মধ্যে আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, একদম ঠিকঠাক মতো, কোনো গন্ধ না আসে, ঠিকঠাক মতো হয়ে যায়। তো এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব সময় নিয়ে, প্রায় 5 মিনিটের মতো আমি এটাকে ভাজা করে নেব, যাতে কাঁচা মশলার ঘ্রাণটা চলে যায়। তো এভাবে আমি একটু উল্টে পাল্টে বারবারই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার এটা ভালো করে কষানো অলরেডি হয়ে গেছে। অফ ক্যামেরা আমি আরও নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে, মানে তেল উঠে গেছে। তা আপনারা চাইলে কিন্তু আরও তেল দিতে পারেন, কিন্তু আমার কাছে প্রয়োজন মনে হয়নি, এই তেলেই হয়ে গেছে। এবার আমি তরকারিতে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, কিন্তু এটা ভালো করে সিদ্ধ হতে হবে, জাল হতে হবে, সেই কারণে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন। তা আমার ঘরে প্রায় সময় আমি এরকম করে রান্না করি, এরকম করে মানে তাড়াহুড়ো করে যখন রান্না করি এভাবেই করে থাকি। এবার এতে পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এটা 5 মিনিট পরে বলক চলে আসবে, তখন আমি মাছ আর ফ্রোজেন করা টমেটো দিয়ে দেব। আমার কাছে সিম তরকারি টমেটো ছাড়া একেবারেই ভালো লাগে না। আমি যখনই সিম তরকারি খাই তখন আমার ঘরে টমেটো থাকতেই হবে। তো এগুলো আমার ফ্রিজে ফ্রোজেন করা টমেটো ছিল, আমি এখানে প্রায় 3টা টমেটোর মতো দিয়ে দিয়েছি। এখানে টমেটো দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একে একে আমি বিছিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আমি এটাকে প্রায় 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব, এতে করে একদম সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি মাছগুলোকে দিয়ে পেলার মধ্যে মাছের তেলগুলো ছিল সেটাও আমি ঢেলে দিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এবার তরকারিটা হতে থাক, আমি আপনাদের সাথে কিছু কথা বলি। অনেক সময় দেখা যায় আমরা পুরো ভিডিওটা না দেখে একটা কমেন্ট করি, ভিডিওটা দেখি না। তো প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটা দেখবেন, তারপরে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে কিন্তু আমাদের অনেকটা সাহস যোগায়, মনে শক্তি যোগায়, আমরা সামনে এগিয়ে যাব সেই আশা ভরসাটা মনে জাগে। তা আপনাদের অনুরোধ করছি, প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এতে করে আপনাদের কাছ থেকে আমরা অনেকটা উপকৃত হই। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। কথা বলতে বলতে আমার তরকারিটা একদম কমপ্লিট, ঝোলটা একদম শুকিয়ে গেছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। অনেক মজা হয়েছিল তরকারিটা। তরকারিটা নামিয়ে নেওয়ার আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন, কারণ লবণ ছাড়া সব কিছুই বিস্বাদ। লবণ ছাড়া যত মজাদার তরকারি হোক না কেন বা খাবারই হোক না কেন কোনো স্বাদ থাকে না। তো অবশ্যই লবণটা চেক করে লবণটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো রান্না হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে সিম তরকারি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।